হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখো, আরাব কিন্তু আজকে পার্কে চলে আসছে, আজকে বড় পার্কে চলে আসছে। এই যে দেখো, আরাব গাড়ি দিয়ে খেলা শুরু করছে। আরব বাসা থেকে আরব বাসা থেকে প্রত্যেক দিন গাড়ি নিয়ে আসে। এই তো আরব বাড়ি গাড়ি দিয়ে খেলতেছে। দেখো আরব কত দুষ্টু করে। এখন আরব শিফলা দিবে। আস্তে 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 আস্তে। এই যে আরেকটা বাবু, সেও খেলা শুরু করছে। আস্তে পিয়ানো। এই যে সে একটা বন্ধু পেয়ে গেছে আজকে, আজকে সে বন্ধুর সাথে খেলবে। খুব সুন্দরভাবে খেলতেছে দুজন, দেখেছো? এখানে আরো আরো অনেক বাবুরা আছে, অনেক বাবুরা এখানে খেলা করে। এটা বড় একটা পার্ক। এই দেখো কত বড় একটা পার্ক, এখানে কত কত বাচ্চারা খেলাধুলা করে। এখানে আমাদের আরব পাখিও আছে, দেখেছো? বাবা আবার কই যায়, ও আবার কোন দিকে চলে যাবো, দেখেছো? এটা আমাদের আরব বাবু। এই তো আরব বাবু এখন এই খেলনাটার কাছে চলে আসছে। এই যে এখন এখানে খেলবে। কি অবস্থা, ভালো? এই তো আরব এখন এটার উপরে উঠে গেছে। আরব বাবু এখন এখানে খেলবে। ওয়াও, এই যে আরবের একটা বন্ধু। এটা সর, ইয়ামিন সর, ইয়ামিন সর, ব্যথা পাবে, ব্যথা পাবে। এই তো খেলাধুলা শুরু হয়ে গেছে এদের। সব কুচি কাঁচা এখানে, সব কুচি কাঁচা। তোমাদেরকে দেখাই আমাদের এখানে কত সুন্দর পার্ক, আর আরব কত সুন্দরভাবে খেলতে পারে এখানে, দেখেছো? দেখো এখানে আরেকটা শিফলা আছে, এখানে আরো বড় শিফলা আছে, এখানে এখানে সুন্দর সুন্দর শিফলা আছে। এই যে এখানে দেখো গাড়ি বন্টন হচ্ছে, আরাপের গাড়ি বন্টন হচ্ছে এখানে। এই যে দেখো আরাপের গাড়ি বন্টন হয়েছে হচ্ছে এখানে। এই যে সবাই মিলে গাড়ি বন্টন করতেছে। আয় আরব এটা নাও, আয় আরব এটা নাও, হ্যাঁ এটা নাও। এই তো নিজে এখানে এক জায়গা থেকে আরেক জায়গা চলে আসে, মিনিটের ভিতরে এক জায়গা থেকে আরেক জায়গা চলে আসে। বাবু, বাবুকে বলো, বাবু দাও, বাবু দাও, একটু দাও, ভাইয়াকে একটু দাও। হ্যাঁ না না দুষ্টু করে না, এমনি দিবে, দাও তুমি এটা দাও, বাবুকে দাও। ওকে, হ্যাঁ এখানে বসে বসে খেলো, বসে বসে খেলো। হ্যাঁ এই তো এখন বসে বসে খেলতেছে, দেখেছো? হ্যাঁ কি সুন্দর করে খেলতেছে।
এই তো সবাই চলে আসছে। নো না না, কান্না করবে কান্না করবে কান্না করবে, দিয়ে দাও দিয়ে দাও ওকে দিয়ে দাও,
মামা।
কান্না করবে ওকে দিয়ে দাও। ভাবি আসেন। এই তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আরো কোনো ভিডিও নিয়ে আবার আসবো।